আমা হয়ে গেছে রেডি?
হ্যাঁ, রেডি।
কি হলো,
ওই একটু টেনশন হয় যতক্ষণ গাড়িতে না উঠবো।
কিসের টেনশন আবার?
বাবা,
তো মা এখানে রেডি হয়ে গেছে দেখুন। তো আপনাদের বলি, তো মা যাচ্ছে আজকে ঘুরতে। কোথায় যাচ্ছে ঘুরতে মা, সবাইকে বলো।
পুরী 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 যাচ্ছি ঘুরতে।
পুরী ঘুরতে যাচ্ছে, পুরী ঘুরতে যাচ্ছে। কার সঙ্গে ঘুরতে যাচ্ছে পুরী? মায়ের সব মহিলা মণ্ডল আছে, হ্যাঁ সবাই মিলে যাচ্ছে।
সবাই মিলে যাচ্ছি, 12 জন।
কজন মিলে যাচ্ছে ঘুরতে? 12 জন? বাবা। তো ট্রেন কখন? 8টার সময় না? শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেস, তাই তো?
শিয়ালদা থেকে। হুম।
তো সকালে, তুমি সকালে বলতে ভোরবেলা পৌঁছে যাবে 4টের সময়।
তাই সকালে কখন পৌঁছাবো?
টাইম আছে 4টের সময়, এবার লেট যদি হয়, লেট হলে হবে হয়তো, হ্যাঁ 5টা বাজবে হয়তো।
5টা বাজবে। হুম।
ও দুরন্ত এক্সপ্রেস তো টাইম মতোই যায়, 4টে 15-20-র মধ্যে, 4:30-র মধ্যেই পৌঁছে যাবে। তো মা যাচ্ছে পুরী, আমাদেরকে রেখে একা। কী অবস্থা, আমাদেরকে নিয়ে যাচ্ছে না।
মামু থাকলে
হ্যাঁ তো ও তো বাড়িতে নেই, বাড়ি চলে গেছে কালকে।
না হলে
ওকে তো কিছু বলা হয়নি, ঠিক আছে? ওকে বলা হয়েছে কি দিদুন থাকবে না, দিদুন একটু যাচ্ছে, ঠিক আছে? ভুং ভাং বলে আর কি ওকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে,
না হলে তো সেই
নাহলে তো সেই চেল্লাতো দেখতে।
আমি যাব।
হ্যাঁ, তো এত বড় লাগেজ নিচ্ছ মা, তুমি নিয়ে যেতে পারবে একা? আজ পর্যন্ত কোনোদিন তো একা নিয়ে যাওনি এরকম লাগেজ।
না তো কি
এই শুধু এইটাই আছে, আর কিছু আছে?
আরেকটা
কিছু পিঠের ব্যাগ?
হ্যাঁ,
ওই আমার ব্যাগটা? বাবা, এতটা ব্যাগ নিয়ে যাচ্ছ।
কেন এটা সবসময় খুলবো? এটা পিঠে টুকটাক।
হ্যাঁ তো তাহলে 3 দিন ঘুরবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল বুধ বৃহস্পতি রাত্রে ট্রেন।
3 দিন ঘুরছো তাহলে, বাহ। ওই তো, কী বলবো, ভালো করে ঘুরবে। মা চলে যাচ্ছে ঘুরতে, ঠিক আছে, আমাদেরকে রেখেই চলে যাচ্ছে, ঠিক আছে। তো মারা এরকম প্রত্যেক বছরই আর কি মহিলা মণ্ডলী মিলে সবাই মিলে ঘোরার প্ল্যান করে। আগেরবার কোথায় গেছিলে মা জানো? পুরুলিয়া, মনে আছে?
হুম হুম, হ্যাঁ তো বেশ ভালোই লাগলো।
কত সেই মাটির জিনিস কত কিছু নিয়ে আসলে। তো আগেরবার গেছিলে পুরুলিয়া, ঠিক আছে। প্রত্যেক বছরই মায়ের সব ঘোরার প্ল্যান করে, ঠিক আছে। এবারে পুরী করেছে, পরের বার কোথায় করবে আবার, তাই না?
হ্যাঁ,
ভালোই ঘোরা হয়ে যায় টুকটাক এইভাবেই।
তার আগেরবার গেলাম দীঘা, তারপরে শান্তিনিকেতন।
তার আগেরবার দীঘা গেছিলে না? ও, প্রথম শান্তিনিকেতন থেকে শুরু করেছে প্রথম, তাহলে
কত না ইয়ে প্রথম ইয়েতে গেছিলাম,
কোথায়?
ওই তো সারদা মা আছে সেখানে কি হ্যাঁ ওইখানে প্রথম।
আচ্ছা আচ্ছা, জয়রামবাটি। জয়রামবাটি থেকে শুরু হয়েছে প্রথম, জয়রামবাটি থেকে শুরু করলো, তারপর শান্তিনিকেতন, তারপরে দীঘা, তারপরে পুরুলিয়া, এই আজকে এই বছরে যাচ্ছে যে পুরী।
হুম। তারপর তার
পরের বছর আবার কোথায় প্ল্যান করে আবার। ভালোই ঘোরা সব ঘুরছে সব,
না এবার তো সুন্দরবন,
একা একা ভালোই ঘুরছে।
পরের বছর, পরের বছর বাবা জঙ্গলে যাবে বলছে, আবার পরের বছর জঙ্গলে অ্যাডভেঞ্চার করতে যাবে। তো ভালোই ঘোরো, আর কি করবে। তো বাজে এখন বিকেল 4:30। তো মা কিছুক্ষণ পরেই বেরোবে। তো আমাদের বাড়ি এখানে রাজচন্দ্রপুর থেকে ট্রেন হচ্ছে গিয়ে 5টা কখন না, 5টা 15, 5টা 20-তে না, তো 5টা 15 কি 20-তে আছে ট্রেন, সেই ট্রেন ধরে চলে যাবে শিয়ালদা। 6টার মধ্যে শিয়ালদা পৌঁছে যাবে। তো একটু আগে আগেই যাচ্ছে, বুঝতেই পারছেন মহিলা মেয়ে মানুষ সব, ঠিক আছে, একটু ভয় ভয় পায়, ঠিক আছে, যে আগে আগেই চলে যাই, যদি ট্রেন যদি মিস হয়ে যায়, যদি না পাই, ঠিক আছে, তাহলে সব আগে আগেই চলে যাচ্ছে।
আগে আগে
তারপর এখানে সব বসে থাকবে, তাও ভালো, সমুদ্রে সেই স্নান করবে, মাঝখানে চলে যাবে সাঁতার কাটতে কাটতে, ঠিক আছে।
আগে গিয়ে বসে থাকবো, তাও বাবা বাবা
তো বাবাও ঘরে নেই, বাবা চলে গেছে অফিস।
খুব
বাবার সঙ্গে তো দেখা হলো সেই বাবা যখন অফিস আছে সেই সময় সকালবেলা। তো যাক ঘুরে আসুক, আর কি বলবো। তো ট্রলি ব্যাগ দিয়ে পাঠিয়েছি, মাকে বলেছি যে মা ওই 2-3 কিলো একদম যেন সে গজা কিনে আনবে, ঠিক আছে। সেই যে কী বলে মা ওগুলোকে, গজাই তো বলে না, খাজা খাজা। আমা ট্রেনে টাইম হয়ে গেছে তো, বেরোবে?
এই তো বেরোবো এখন।
বেরো বেরো, বেশি দেরি করো না আবার, এই ট্রেনটা মিস হয়ে গেলে আবার সেই কখন 1 ঘন্টা পর ট্রেন আবার 6:30টায়। বাবা ঘুরতে যাচ্ছে একা একা, বাবা কত বড় হয়ে গেছে। হ্যাঁ
তো শোনা, চেনটা ঠিক আছে?
কোন ট্রেনটা আমাকে নিয়ে গেলে না মা? হ্যাঁ যাও, ভালো করে যাবে। মা তো চলে গেল, আর আমি ছাদের দিকে এসেছি একটু, তো গাছে জল টল দেবো, তো একটু পরে নাহলে সন্ধ্যা হয়ে যাবে, এখন তো বেলা ছোটো, ঠিক আছে, তো তাড়াতাড়ি করে জলটা দিয়ে নিই। গাছে জল টল দেওয়া হয়ে গেছে কমপ্লিট, নিচেও হয়ে গেছে, উপরেও দেওয়া হয়ে গেছে। তো দেখুন পুরো অন্ধকার হয়ে গেছে। ছাদ থেকে এসে সন্ধ্যা দেখালাম, তো দেখে টেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেরোবো। তো বাজে এখন 7টা, তো যাবো একটু বেলুড়ের দিকে। তো তার কারণটা হচ্ছে গিয়ে আমার না কদিন ধরে খুব খুব সিঙ্গাড়া খেতে ইচ্ছে করছে, ঠিক আছে। আমি আবার হচ্ছে গিয়ে সিঙ্গাড়া লাভার, সিঙ্গাড়া আমার অনেক পছন্দ। তো এটা আমি সবসময় খাই না, মোটামুটি এরকম 4-5 মাস অন্তর অন্তর, ঠিক আছে, খুব যখন খেতে ইচ্ছে করে তখন। তো কদিন ধরে খুব খেতে ইচ্ছে করছিল, তো কালকে ভাগনাকে বাড়ি দিয়ে আসতে গেছিলাম, তো ভেবেছিলাম কি ভাগনাকে দিয়ে ফেরার সময় তো দুটো কিনে নিয়ে আসবো, সে ভুলে গেছে আর খেয়াল নেই। তো ভাবছি আজকে একটু খাই। তো যাবো এখন বেলুড়ে, ঠিক আছে। বেলুড়ে একটা মিষ্টির দোকান আছে, সেই দোকানে বেশ ভালো সিঙ্গাড়া পাওয়া যায়, 10 টাকা করে পিস, বড় বড় দেখে, ঠিক আছে। তো সেখানে যাবো, তো যাই গিয়ে নিয়ে আসি। এই সময় মাত্র ঘরে এলাম, আর ওইদিকে মানে যাওয়া মানে এত ভিড়, এত লোকজনের ভিড়, মানে গাড়িতে ক্লাচ চেপে চেপে হাত ব্যথা হয়ে যায়, ঠিক আছে। তো অনেক যুদ্ধ করে মানে সিঙ্গাড়া আনতে যাওয়া, তো চলে এসেছি নিয়ে, তো খাবো এখন। আর আপনার সিঙ্গাড়া দেখাই, এই দেখুন, এই হচ্ছে সিঙ্গাড়া। তো একটু সস নিয়ে নিয়েছি, ঠিক আছে, ইয়া বড় বড় দেখে সিঙ্গাড়া। তা আবার কি, আগে তো 10 টাকা ছিল, এখন আবার 1 টাকা বেড়ে 11 টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এই সিঙ্গাড়া খাওয়া শুরু করেছি যখন থেকে, তখন দাম ছিল 8 টাকা, 8 টাকা না 7 টাকা করে ছিল, ঠিক আছে। 7 টাকা থেকে করতে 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 11 টাকা হয়ে গেছে। তা তফাৎ আমি এখনও কিছুই বুঝতে পারিনি, মানে সাইজ তো সেই একই সাইজ আছে, এবার জানি না ভেতরে কি মানে কী দিয়ে বানিয়েছে, <laughs> দেয়া তো আলুই আছে, ঠিক আছে, মানে দাম দিনকে দিন বাড়তেই আছে। আচ্ছা ডিনার হলো কমপ্লিট। তো বাজে এখন 10:30, ঠিক আছে। তো বাবাও দেখতেই পেলেন, জাস্ট কিছুক্ষণ আগে এলো, ওই 10টা নাগাদ করে এসছে আর কি। তো ফ্রেশ ট্রেশ হলো, তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর মায়ের সঙ্গে কথা হয়েছিল সেই 8টার সময়, মা যখন ট্রেন ছেড়েছিলো শিয়ালদা থেকে সে সময় ফোন করেছিল একবার, ঠিক আছে। তারপরে একটু কিছুক্ষণ আগে ফোন করলাম, তো বললো খড়গপুর ছাড়িয়ে চলে গেছে, অনেকটাই দূরে চলে গেছে। তা এই ট্রেনে আবার দুটো হল্ট, মানে শিয়ালদা থেকে পুরীর মাঝখানে দুটো হল্ট পড়ে। শিয়ালদা থেকে সোজা গিয়ে হচ্ছে খড়গপুর, খড়গপুর থেকে ভুবনেশ্বর, ভুবনেশ্বর ডাইরেক্ট পুরী, ঠিক আছে। তো মা তো ভোর ভোর 4টার সময় পৌঁছেই যাবে। আমরা ওইদিকে শুয়ে পড়বো, আবার ভোর ভোর করে উঠতে হবে, আবার প্রত্যেক দিনের রুটিন, ভোর ভোর উঠে দৌড়াতে যাও, ঠিক আছে। তো কালকের থেকে আমাদের নতুন একটা জীবন শুরু হবে 3 দিনের জন্য, হ্যাঁ, মাকে ছাড়া। তো বাকি সব কিছু ঠিক আছে, সমস্যা নেই, শুধু খালি খাবারটা নিয়ে সমস্যা হয়ে যায়। মানে আমি তোমার ননভেজ খাই না, আর ঠিক আছে, তো সেটার জন্য একটু সমস্যা হয়ে যায় দু রকমের রান্নার আর কি, ঠিক আছে। তো let's see, দেখা যাক কী হয় না হয়, ঠিক আছে। তো সবই আপনাদের শেয়ার করবো, দেখতে থাকবেন। আর তো চলুন ব্লগটা আবার কালকে কন্টিনিউ করবো। গুড মর্নিং সবাইকে। সো বাজে এখন 5:15। তো ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে হয়ে গেছি রেডি। আর আজকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, হ্যাঁ, জল আজকে সাংঘাতিক এরকম ঠান্ডা ছিল। তো রেডি হয়ে গেছি, তো বেরোবো এখন। পৌঁছে গেছি, গাড়ি রেখে দিয়েছি এখানে। আর আজকে সাংঘাতিক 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 না, মোটামুটি ঠান্ডা আজকে পড়েছে, আজকে পড়েছে ঠান্ডা এতদিন পর। তো এই সমস্ত ঘরে এলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম। তো এদিকে এসে দেখি বাবা একদম ঘর টর ঝাড় টাড় দিয়ে রেডি করে রেখেছে। শুধু আমি ব্রেকফাস্টটা করবো, ব্রেকফাস্ট নিয়ে বসে আছি। তো ব্রেকফাস্টটা কমপ্লিট করে তারপরে দেন ঘর টর মুছে আবার স্নান করবো। স্নানটা করে তারপর পুজো দেবো। পুজো দিলে ঘরে যাবতীয় যা কমপ্লিট হয়ে যাবে, শুধু খালি রান্নাবান্না বাকি থাকবে। তো রান্নাবান্নায় বলতে আজকে আবার মঙ্গলবার, তো একদমই নিরামিষ, মানে পেঁয়াজ রসুন খেতে পারবো না। তো সেই জন্য বাবাকে বললাম, বাবা আলু সেদ্ধ ভাত খাবো, ঠিক আছে, ঘি গরম গরম ঘি, মানে গরম গরম আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে দারুণ খাওয়া হবে। তো বাবা এখন একটু বাইরে দিয়ে গেছে, ঠিক আছে। তো আমি আপাতত ব্রেকফাস্টটা কমপ্লিট করি। তো এই দেখুন আজকে ব্রেকফাস্ট, কালকে সব ভিজিয়ে রেখেছিলাম, ওই তরকা ডাল, তারপরে ছোলা, তারপরে হচ্ছে আপনার বাদাম, শুধু খালি অ্যাড করলাম কলা দিয়েছি একটুখানি, আর একটু মধু দিয়েছি। স্নান টান হলো কমপ্লিট। তো এখন এসেছি ছাদে, তো ঠাকুরের জন্য ফুল তুলতে হবে। তো বেশ ভালোই ফুল ফুটেছে, তো ফুলগুলো তুলি।
মহাবীর বিক্রম বজরঙ্গি কুমতি নিবার সুমতি কে সঙ্গ। পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, আর এদিকে আবার বাবার রান্নাও হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত। তো একটু পরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো বাবা আবার একটু পরে অফিস বেরিয়ে যাবে। হ্যাঁ, তারপরে মাকে একটু ফোন করব, মাকে ফোন করা হয়নি আর, সেই কালকে ফোন করা ছিল 10:30 নাগাদ করে, ঠিক আছে। তো দেখি ফোন করে জিজ্ঞেস করবো কেমন ঘুরছে না ঘুরছে। খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, তো ঘি দিয়ে ভাত আর আলু সেদ্ধ, আর বাবা এখানে খাচ্ছে। বাবার জন্য তরকারি আছে, মা কালকে একটু বাঁধাকপি করেছিল, সে বাঁধাকপি দিয়ে খাবে। তো খাওয়া দাওয়া করে নিই। দারুণ। তো বাবা যাচ্ছে অফিস। দুপুরে তো বাবা অফিস চলে যাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, ঠিক আছে। তারপর বিকেলে ঘুম থেকে উঠে একটু ছাদে গেলাম, গাছে জল টল দিলাম। তো দিয়ে এসে ক্লাস ছিল আমার, ক্লাসটা করলাম। তো দেখতে দেখতে বাজে এখন 8:30। তো যাবো এখন একটু মন্দিরে, যাই হনুমানজির দর্শন করে আসি। তো আজকে মঙ্গলবার, ঠিক আছে। তো বাবাও এখনও আসেনি, বাবা আস্তে আস্তে মোটামুটি 10টা বাজবে। তো প্রত্যেক দিনই বাবা 10টাই বাজে আস্তে আস্তে, ঠিক আছে। তো যাবো এখন। আর মা দুপুরে ফোন করেছিল, তো মা তো মানে পৌঁছেছে, মারা পৌঁছে 4টের সময় ট্রেনের টাইম ছিল, নাকি 3:35-এই ট্রেন ঢুকে গেছে পুরীতে, ঠিক আছে। তা মোটামুটি 20 মিনিট আগেই ট্রেন ঢুকে গেছে। তো গিয়ে নাকি হোটেলে থাকলো, থেকে টেকে সকাল সকাল নাকি সমুদ্রে স্নান করতে চলে গেছে। মোটামুটি 9টার দিক করেই চলে গেছে সমুদ্রে স্নান করতে। আমি মাকে বলছি, সকাল সকাল স্নান করতে চলে গেছো? বললে হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে পড়েছি। তারপর আজকে পুজো দিতে গেছে আর কি আবার, ঠিক আছে। মা তো পুজো দিতে পারবে না, একটু দর্শন করে নেবে আর কি, ঠিক আছে। তো ওই করে বেশ ভালোই সময় কাটাচ্ছে, তো এনজয় করুক মা এদিকে, ঠিক আছে। তো চলুন এখন আপাতত হনুমানজির দর্শন করে আসি।
বানানো পান ওইটা না, এই যে হ্যাঁ বানানো, ওই যে প্যাকিং করা। হ্যাঁ, আর একটা কালো প্যাকেটের ওই যে পাশে পাশে পাশে।
চলে এসেছি মন্দির থেকে, আর একটু প্রসাদ দিয়েছে, প্রসাদও খাবো। এ বাবা, তিলকটা কীভাবে লাগিয়ে দিয়েছে ট্যাড়া করে, যা। তো প্রসাদটা খাই আর বাবার জন্য রেখে দেবো। আর বাজে এখন আপনার 10টা, তো বাবার আসার সময় হয়ে গেছে, তো আসুক বাবা, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ঠিক আছে। এখন আপাতত প্রসাদটা খাই। বাবা চলে এসেছে অফিস থেকে। ডিনার হলো কমপ্লিট। তো দুপুরে যা খেয়েছিলাম তাই দিয়েই রাতের বেলায় খেলাম, ঠিক আছে। আজকে আলু সেদ্ধ ভাত দিয়েই কাটিয়ে দিলাম। তো ভালো মন্দ খাওয়া দাওয়া কালকে করবো, ঠিক আছে। তো আজকে সব কিছু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো বাজে এখন 10:15, তো তাড়াতাড়ি শুয়ে পড়বো, আবার ভোর ভোর করে উঠতে হবে, ঠিক আছে। তো চলুন ব্লগটা শেষ করছি এখানে, তো দেখা হচ্ছে পরের ব্লগে।